আজকের গরম খবর, ডেঙ্গু মশা কামড় দিয়া চোদ্দ জন মানুষ মারা গেছে সারা বাংলাদেশে। হায় হায় রে, হ্যাঁ আমরা মানুষ এতই দুর্বল, শালার মশা কামড়ায় আঙ্গুরে মারিয়া লাইতেছে, কিন্তু ওষুধগুলা তো ঠিক মতো মারে না, ধোঁয়া মারে দিয়ে চলে যায়। আর মশার কয়েলও দুই নম্বর, মশার কয়েল যদি গড় দি, ওমা মশা কয়েলের উপরে মশা বই গান গায়, তাহলে কি হইব? এখান দিয়ে বাজারের জিনিসপত্রের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, তা তো ঠিক। হ্যাঁ, পেঁয়াজের কেজি একশো টাকা, হায় হায় রে, নাকি দুই মন কিনে রেখে দিতাম না, মজুত করা ভালো না, তাহলে আরো বাড়ি যাইব। এটা কি আলু, গোল আলুর কেজি ষাট টাকা, কত কি লিখছে? অথচ এই সিজনে গোল আলুর সিজন কেজি থাকে পনেরো টাকা, সেখানে ষাট টাকা। সিন্ডিকেট হইতেছে গোল আলু পেঁয়াজের ব্যাপারে, এটা সরকারও দমাইতে পারতেছে না। আল্লাহ, সিন্ডিকেট এতই উপরে, সরকার এদের লগে পাইতেছে না, কয় কি? খালি আমারে তিন দিনের লাই ক্ষমতা দেখ, ওতা আলাই যাজ্ঞা। আর কি খবর আছে? ও মা, ইয়ে না আবার কি খবর? হায় হায় রে, দুই হাজার পঞ্চাশ সালে পৃথিবীতে মেয়ের সংখ্যা পুরুষের থেকে আশি গুণ বেড়ে যাবে। কয় কি, দুই হাজার পঞ্চাশ সালে মেয়ের সংখ্যা পুরুষের থেকে আশি গুণ বেড়ে যাবে? তো আমার বাগে কত কতগুলো পড়বো? আল্লাহ এ পর্যন্ত বাঁচি থাকলে বুড়িটারে থুইয়া খালি বিয়ে কর না, আমারে খুব বুড়ি গলাটি মাইয়া লাগবো। এক একটা পুরুষের ভাগে তিরিশ থেকে চল্লিশটা মেয়ে পড়বে। মেয়েরা তখন পুরুষকে খালি দৌড়াবে বিয়ে করার জন্য, পুরুষে যান বাঁচায় খালি ভাগবো। হায় হায়, কয় কি, কিভাবে ঘটনা ঘটবে? হায়। এ ফুলমতি, আরে আমার অবস্থা তো খারাপ, আমার বাসা, আর আমি এক জায়গাতে ধরা খাইছি, ওইখানে খালি মাইয়া মানুষ মাইয়া মানুষ গিজ গিজ করতেছে, আমি কোন রকম যান বাসায় আইতে আছি। আরে কি করুম, ছদ্মবেশ নিছি, মাইয়া লোকে সেলোয়ার কামে ঝিনছি বাঁচার জন্য, বাঁচার জন্য। দোয়া কর আমি যেন সহি সালামত তোর কাছে আইতে পারি। কেডা? মা গো, আমার মাফ করে দেন মা, মা গো, মা আমার ক্ষমা করে দে।
কি সুন্দরী। আই চুপ, মা বলবে না। হয় নিজের গার্লফ্রেন্ড ভাব, নয়তো বউ ভাব।
না তুমি বুঝতেছ না, তুমি যা আমি তো তা।
না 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 না, এত সোজা না আমার চোখে ফাঁকি দেয়া। তুই যখন সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছিলি, আমার দিকে এইভাবে আর নজর এক নজর তাকিয়েছিলি, আমি তখনই তোর প্রেমে হাবুডুবু খেয়েছি। আমি জানি তুই একটা ছেলে, তুই এরকম বেশভূষা নিয়ে থ্রি পিস পরলি, আলগা চুল লাগাইলি, তাই বলে তুই আমার মতো মেয়ে হয়ে যাবি? আমার চোখে ফাঁকি দেয়া না এত সোজা না।
তোর প্রেমে আমি হাবুডুবু খেতে খেতে এখনই তোকে আমি স্বামী ভেবে ফেলছি।
না
তোর সাথে সে বিয়ের পরে কি কি করব, কিভাবে মিশবো সব কল্পনা করে ফেলছি।
না না, আমার বউ আছে, বাচ্চা আছে।
তোর বউ ছেলে মেয়ে থাকলে আমার তাতে কোনো সমস্যা নেই। তুই যদি দশটা বিয়েও করিস, এগারো নম্বর বউ হতে আমি রাজি আছি।
ওরে কয় কি, আমার বছর জীবনও সতী নির্ভর করবো না, আমার মাইরাই ফেলবো, আমার মাফ করে দাও।
হ্যাঁ, তুই মরে যা, তাতে আমার কি? তোর লাশকে বিয়ে করে আমি সংসার করব, রাত ঘুমাবো, হাতে হাত রেখে পায়ের উপর পা রেখে চাপ কেন্দ্র করে।
এই কয় কি, এ বেয়া মেয়ে, তুই আর পুরুষ মানুষ যাস না, আমার পিছিয়ে লাগছিস কে?
আরে তুই একদম মনের কথাটা বইলা দিছস। আজকে দশ দিন হইলো কোনো পুরুষ মানুষের চেহারা দেখি নাই। দশ দিন পরে আমি তোমারে পাইছি চান্দ। তোমাকে তো আমি এত সহজে ছাড়ছি না। এবার ধরবো, বিয়ে করব, বাসর করব, তারপর বাদ বাকি কথা।
তোর এগুলা সব কল্পনায় থাকবে, আমি কিছুই করবো না, আমি তোকে বিয়েও করবো না।
তুই আমাকে বিয়ে করতে কে বলছে?
হ্যাঁ না পারবি না, আমি রাজি হবো না।
আমি তোকে বিয়ে করব। তুই রাজি হোস না হোস তা দিয়ে I don't care, আমার কিচ্ছু যায় না। দুই নজর তোর চোখের দিকে পড়ছে, এখন তুই তো আমার হাতের।
জোর করে কিছুই করতে পারবি না, তোর সেই শক্তি নাই।
জোর করে তোর মন পাইবা না।
হ্যাঁ আমার দেহ পাইতেছে, দেহ তো কত বেলা জামাইয়া। বোন বোন তোর কাছে মাপ চাই বোন, তুই আমার সাইরা দে, আমার সংসারে অশান্তি করিস না, আমার সংসার সারখার হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে, আমার বউ আত্মহত্যা করবে, বিষ খাবে তখন।
তোর সংসারে ঘূর্ণিঝড় হোক, টর্নেডো হোক, হারিকেন, আইলা লাইলা ফাইলা যা ইচ্ছে হোক, আমি তো তোরে আজকে বিয়ে করতেছি।
না আমি যাবো না, আমি যাবো না, আমি বিয়ে করবো না, না আমি আমি যাবো না।
তুই যাবি না তো কালকে থাকে যাবে। চল চল চল।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমার বাঁচাও,
আয় আয় বলছি, আয়।
আমার সাইরা দেন, আমি বিয়ে করব না, আমি মাপ চাই।
দাদা দাদা তাড়াতাড়ি ঘরতে বাইরো,
কি হয়েছে আবার চিল্লাস কি হয়েছে?
আর তাড়াতাড়ি এদিকে আসো।
কি হয়েছে নাকি?
দাদা জলদি জলদি বিয়ের আয়োজন করো।
এতদিন পর তুই আমার দুঃখটা বুঝছস। আহা, তোর দাদি মারা গেছে কত বছর হয়, খালি বিছানার ভিতরে গড়াই গড়াই আমি ঠান্ডা হয়ে যাই, কোলবালিশ লই ঘুমাই। তুই পছন্দ করে যেটা আনছস এটাই আমি বিয়া করুম, তাড়াতাড়ি বিয়া করাই দে।
এই কি বিয়ে করে দে, এ হালার ফালা, আমি পুরুষ, আমি মাইয়া ন, তুই আর কার রে সোজা করে এলাম হিডি।
শোনো,
আয় তুই চুপ থাক। দাদা এটা আমি বিয়ে করার জন্য আনছি। এই যে এটার লম্বা লম্বা চুল, এই যে থ্রি পিস ওড়না দেখতেছো, এটা আসলে একটা বেডা মানুষ। ও বাঁচার জন্য মায়া মানুষের হাত থেকে ও এরকম চোদ্দ বেশ নিছে। তুমি তাড়াতাড়ি আমার বিয়ের আয়োজন করো।
এটা বেড়া মানুষ, চুল কালার করছে আবার বেড়া।
হয় এটা বেডা মানুষ।
হ্যাঁ তুই তুই এই বুড়া বেড়ার কিনলে আনছিস
দেখো দাদা, বুড়া আর ছুরা বুঝি না, এমনি দেশে পোলা মানুষের বহুত অভাব। একটা ছেলের পিছনে তিরিশটা করে মেয়ে পড়ছে।
হুম
কতদিন ধরে যে বেটা মানুষের মুখই দেখি না তোমার মুখটা ছাড়া, সেটাই তো ভুলা গেছি। এখন দাদা কোনো মতে ভাগে এটারে পাইছি, আমি এটারে হাত ছাড়া করতে রাজি না। তুমি আমার বিয়ার ব্যবস্থা করো, বুড়া হোক ছোড়া হোক, ও আমি বাসা করতে পারলেই হইব।
আমরা একটা একটা বুদ্ধি দিই, হে তো পুরুষ, আপনার দাদা, হেরে বিয়ে করেন, আমারও ছাইরে দেন।
কি না রে না, ঘরের চাইলের মোটা চাউলের ভাত বেশি দিন খাইতে ভাল লাগে না, মাঝে মাঝে বাইরের চাইলও লাগে।
এত বছর এত বছর এই কথাটা কমু কমু করে আপনি কই দিছেন।
এই চুপ করে দাদা, উল্টাপাল্টা কথা কবে না, বিয়ের আয়োজন করো।
আচ্ছা বিয়ার আয়োজন করতেছি, ইয়া কর তুই কাজে ডাকি নিয়ে যা।
আমি কাজে ডাকতে গেলাম, তুমি এটা সাবধানে ঘরে বন্দি করে রাখবা, যদি একটু উনিশ বিশ হয় বা পালায় যায় তোমার যে আমি কি করব বলে দিলাম।
হুম আচ্ছা যা, বাসর কর আমি শুরু করে দেবো, যা তাড়াতাড়ি যা কাজে ডাকি নিয়ে।
এই আপনি বুঝান, এরে বুঝান, আমার ঘরে বউ আছে, বাচ্চা আছে।
আমার নাতিনে যেটা চাইছে এটাই সুন্দর।
এই আপনারা যে সন্ত্রাসী দলে না দেখি।
এই চুপ, আমি কাজে আনতে গেলাম, তুই আমার দাদার সাথে থাক।
হ্যাঁ
ধরো এটা সামলায় রাখবা।
হ্যাঁ
এতদিন আমার কইছো বিয়া করস না বিয়া করস না, এবার বিয়ার জন্য ধরে নিয়েছি, ওরেই আমি বিয়া করবো, কথাটা মাথায় থাকে জানো।
ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা তুই যা তাড়াতাড়ি কাজে।
দাদা, আমি আপনারে হাজার অনেক টাকা দিয়ে আমার শাড়ি দেন।
কাম হইতো না, হেতি আর তো উঠে দিয়ে গেছে, যদি আর তো ছুটি যায় আর জগৎ।
দিনে নারী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়। এই যে আশেপাশে গ্রামের আফা বাবি বাবা,
এই এই আশেপাশে কাজী অফিস কোথায় আছে বলতে পারেন?
কাজী অফিস পাইবেন কেন?
কেন কাজী অফিসে কি হয়েছে?
কাজী অফিস এখন সাল কি দুই হাজার হ্যাঁ দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের মাইয়ার সংখ্যা হচ্ছে আশি পার্সেন্ট আর পুরুষ পোলার সংখ্যা হচ্ছে গিয়া আপনি বিশ পার্সেন্ট।
দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ
এখন এক একটা পুরুষ পোলার বাঘে হরে কম করে হলে তিরিশটা মাইয়া।
হুম।
একটা পুরুষ পোলা যদি তিরিশটা মাইয়াকে বাঘে লই যায় তাহলে কি পুরুষ পোলা পুরুষ পোলা থাকে?
আরে ভাই এত জ্ঞানজাম না করে বগর বগর না করে কাজী অফিস পাবো কোথায় বা কাজী পাবো কোথায় সেটা বল। তিন চারটা কাজী অফিসে গেলাম, সবগুলো আনতে তালা ঝুলাই না।
এই তো এক নম্বর কাজে আয়।
কি আই ফকিরের বাচ্চা, তুই তো একটা ফকির, তুই আবার কাজী হস কেমনে?
আমি জি না, আমি কাজে আসিলাম, এখন ভোগের হয়ে গেছি, বিয়া শাদি দিতে পারি না। এখন আমার যে দোকান পাট মানে আমার যে অফিস এটা বন্ধ করে দিছি, অভাবে পড়ি।
ঠিক ঠিক ভাবে বিয়ে পড়তে পারবি তো?
ও আল্লাহ কয় কি আজ এই সুন্দর করে বিয়া পড়াই একদম সরকারি অনুযায়ী।
দেখ পাঁচ বছর পর একটা পোলা খুঁজে পাইছি, তাও যাই দুই একটা পাইছি ফসকে গেছে।
জি
দশ দিন পরে একটা পোলার চেহারা দেখছি, ওইটারই মাখা ধরে নিয়ে আইসা পড়ছি।
আচ্ছা
আজকে ওইটারই আমি বিয়া করবো। তুই জলদি ল আমার লগে আমার বাড়ি। তাহলে আমার লগে জলদি জলদি চলেন, আমার বিয়ে পড়াইবেন, তাড়াতাড়ি আসেন।
চলেন চলেন।
দাদা, ও দাদা, এই জামাই লিয়া বাইরাও, কাজে নিয়ে আইসা পড়ছি।
কি আয় বসছস?
হ্যাঁ আইসা পড়ছি, পোলা বের করো।
বলা তো জানি গাইছে গাছে মাঝে।
কই কই পোলা?
হাই হাই, এই হুমন্দির ভিতর কোন চুপে গেল? হাই হাই দোস্ত, দোস্ত আমার নাই, আমি তো বাইন্দা থুয়ে গেছি।
কেমনে বান্দা থুইছো যে চলে গেছে, আর তুমি এখানে বান্দা রাখলা কি? তোমার কাছে ঘরের মধ্যে তালা বন্ধ করে রাখতে,
আরে আমি বাইন্দা থুয়ে হবে টয়লেটে গেছি, যাই একটু ডাকটা দিলে আবার বাইরে হইলাম তাড়াতাড়ি করে।
তুমি ঘরে তালা দিয়ে রাখতে পারো নাই? আমি দশটা দিন পরে একটা পোলার মুখ দেখলাম, পাঁচটা বছর পরে একটা পোলারে বিয়ে করে না লাগে রাজি কইরা কাজে আনতে গেলাম, তুমি বাটপারি কইরা ছাইড়া দিছো।
না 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 না, বাটপার করি না, বাটপার করি না, তালা চোরে নিছে গা।
আজকা ঘটক যেহেতু আমি নিয়ে আইছি, কাজী যেহেতু নিয়ে আইছি, বিয়া তো আমি করমই, যারে পাই তারে বিয়া করবো।
কারে?
আমি
তুমি আছো, তোমারে বিয়া করবো।
না না, তোর দাদির আত্মা কষ্ট পাইবো।
কি না কেন এতদিন কিছু আমারে বিয়া কর, এখন কেন তোমারে করবো না? তোমারই আজকে বিয়া করবো।
না, তোর দাদি কালকে বুকের উপর ভাড়া দি কইছে যদি মুন্নুরে বিয়া করো তোর ইনে ছড়ি মারি গেলাম, এই কারণে আমি করতাম না।
তাহলে আমি কারে বিয়া করবো?
দাদা আপনারা আগেই যান, আমি একত্রিশ দিন পরে একটা বিয়ে পড়াইতে চাই, যদি এটা না পড়াইতে পারি তাহলে আবার বাচ্চা না খাই মরে দেব।
হ্যাঁ ভাই, আয় তোর ভাই ধরে মাপ চাই।
ও কি লাই?
আরে কথা কইছ, তোর দাদি আমার গেলাম রাত চাইয়ে
আচ্ছা তাহলে কি করবো?
এই আমি এত ফুসুর ফাসুর জানি না, আমি আজকে বিয়া করবো কইছি, বিয়া আমি। এই কাজী সাহেব, আপনিও তো বেড়া মানুষ,
কি আরে
হ্যাঁ
হ্যাঁ
আপনি যেহেতু আইছেন, এক বেড়াই তো পালায় গেছে, আমার দাদা বিয়া করবো না, আজকে আমি আপনার এই বিয়া করবো।
অবশ্যই আমি আমি সাক্ষী।
কি করে সম্ভব?
হ্যাঁ, নিজের বিয়াটা নিজে পড়াইবেন,
কি কি করে সম্ভব? তাহলে কেন নিজের বিয়া নিজে পড়াইতে পারে না, কাজে লাগে।
কোনো কাজই লাগবে না। আপাতত আপনার বিয়ে আমার সাথে হবে, তারপর যদি অন্য কোনো কাজই পাই দরকার লাগলে আবার ডাবল বিয়া করবো, কিন্তু
হুম
হ্যাঁ আজকে দরকার হলে
আজকে আপনার বিয়া করবো।
সম্ভব না, সাইকেল বিয়া নিজে করছি।
সমস্যা কি, একটা পোলার পিছনে তিরিশটা কইরা মাইয়া পড়তেছে, হ্যাঁ মাত্র এসে চারটা, আমি পাঁচ নম্বর বউ, লগে যদি আরো পঁচিশটা বিয়া করতে চাই সেটাও হবে। আজকে আপনারই আমি বিয়ে করবো। এই দাদা, এটা ধরে বান্ধ
ও বান্ধা লাগছে না, আমরা উঁচু করে পানি নিয়ে আসেন, স্যার পানি নিয়ে আসেন এখানে
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি রাখছি, আবার এটাও ফলাইব কিন্তু।
না।
না, এই
এই
এরা চুপচাপ দাঁড়ায় থাক, কোনো কথা বলবে না।
ঠিক আছে।
আজকে তুই হবি আমার স্বামী আর আমি হব তার বউ।
হুম
আরে এই এই ঘটকের বাচ্চা, কাজীর বাচ্চা, ফকিরের বাচ্চা, ও দাদা দাদা গো, আমার এই জামাই পলায় গেছে গো দাদা।
কি
বাবা কিসে মা কি কিসে?
আর কইস না, তোর বাপে তো মায়া কবলে পড়ছে। কোন মায়া নাকি তোর বাপের বিয়ে করে বলাইতেছে।
আরে কি কয় এটা? হ্যাঁ, এটা কোনো কথা হইলো নাকি? মায়া মানুষ আব্বারে বিয়া করে লাইতাছে, এটা কি কইতাছো?
এখনই ফোন আইছে, তুই ফোনে কানে শুন না দেখ এখনই।
আরে কি কয় এটা? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? আমি তো কিছুই বুঝতে পারছি না আম্মা। এটাই তো কইতাছে মায়া মানুষের কবলে পড়ছে, মায়া মানুষ থেকে আব্বারে নিয়ে টানাটানি করতেছে, এটা কোনো কথা? আব্বারে নিয়ে যদি নিয়ে যায় তাহলে আমি আব্বা ডাকবো করে?
তুই আব্বা ডাকবি কেন? এটা তো বড় কথা না, কিন্তু আমার স্বামীর কি হইব?
আমি কই আব্বা
তোর বাপের আমি কতদিন মানা করছি তুমি দূরে কোথাও যাও না, আজকালকার মায়েরা খুব খারাপ, তাও তোর বাবা আমার কোনো কথা শুনলো না রে।
তুমি আব্বার সাল লাগেন যাইতে দিলা কেন?
আমি অনেক মানা করছি রে বাপ, তোর বাবা আমার কথা শুনে না। বাপের এত আমি মানা করছি দূরে তুমি কোথাও যাও না, তারপরে দূরে গেছে। এখন দেখ তো কত বড় একটা বিপদ হয়ে যাইতেছে, এখন আমার কি হইব রে
আব্বা এই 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 কারণ কই যাইতেছেন? হ্যাঁ
ঘরে ঘরে হ্যাঁ তোমরা গালা ডালামো।
আপনি কেডা? হ্যাঁ এ মা, মা এ দেহে যাও তো, এই কোন মহিলা আমগো বাড়িতে উঠছে?
হারামজাদা, আমি তোর বাপ, পেশা বালা করি আয় তোর বাপ।
কি
এই
তো তোমার এই ব্যাসকে ব্যাস এরকম হইছে কে?
তোর মারে ফোনে কইছি না কেন? ফোনে শুনে চাই মহিলারা আমারে সমান করতেছে বিয়ে করার জন্য। আমি কোন
তোমার এই অবস্থা হইলে কেমনে?
কেন ফোনে কই নেই? এই শালার মাতারি কানে কি কমনস? কইলাম না এক মাইয়া আমার ঝাপটা দি ধরছে বিয়ে করার জন্য, আমি জান বাঁচাই আইছি। আরে যে জায়গায় গেছিলাম হেনে সব মেয়ে মানুষ, পুরুষ নাই, আমি একমাত্র পুরুষ। আর মেয়েরা আমার দৌড়ানো শুরু করছে। পরে কি করছি, এক দোকান দোকানে ঢুকিয়া লুঙ্গি টুঙ্গি খুলে সালোয়ার কামিজ ফিনছি, চুলেটা আলগা লাগাইছি, লাগাই আমার যেন মেয়ে ভাবে যে না আসে, রওনা দিছি। ইয়ার পরে ডাইনি মেয়েটা আমার ধরে ফেলাইছে রাস্তা।
আল্লাহ, আপনার এই জন্য আমি কইছি আপনি গ্রাম থেকে দূরে কোথাও যায় না, তাও তো আপনি আমার কথা শুনেন না।
আরে মেয়ের সংখ্যা দেয়া তো বাড়ি যাইব কে জানে। ঘটনা হইলো মাইয়াটার আমি রিকোয়েস্ট করছি যে আমার পোলা আছে বউ আছে, আমার বিয়া করিস না। ইয়ার পরে বজ্জাত মাইয়া আমার ধরে তার বাড়িতে লয়ে গেছে। তার দাদু একটা আছে, হালার পালা আমার গাছের মধ্যে রশি দিয়ে বাঁধছে, ওই সেরি গেছে কাজী আনবার লাই বিয়ে করবার লাই। আমি হরে রশিরে দাঁত দি কামড়াই টামড়াই রশি খুইলা ধইরা আইয়া পড়ছি। আল্লাহ আমার বাঁচাইছে, আমি আর সহজ কথা করতে পারবো না। মা গো মা, এত মাইয়া মানুষ করতে পারলে খাবার বাবা তুই বাড়িচ্ছা, কারণ তোরাও লই যাইব।
না না
ছোট মোটো চিনে না, বয়স্ক চিনে না, বউ তিন চারটা আছে এটাও বুঝে না, বিয়ে করতে হবে, তুইও করতে পারিস না।
আল্লাহ,
ঠিক আছে, তোমাকে দুজনের একজনের বাড়ি থেকে বাইরে হওয়ার দরকার নাই, বাইরের যত কাম আছে আমি করবো, তাও তোমরা কেউ বাইরেও না। বাপুতে লো ঘরে লো।
তোর আব্বা ডাকতাছস কে? হ্যাঁ,
আর কইেন না দুঃখের কথা, আমার আব্বা মায়া মানুষের কবলে পড়ছে। মানে আমার আব্বা একদিন শহরে গেছিল, ওই শহর থেকে আমার আব্বারে মেয়ে মানুষরা টানাটানি করে নিয়ে গেছে গা। আমি আর আমার আব্বারে পাবো না, হেলে গিয়ে আমি আপনার আব্বা কইতাছি।
এই হালার পো হালা, তুই জুতে নেক্সট টাইমে আমারে আর আব্বা ডাকছস তাহলে তোর ঠ্যাং আমি ভাঙ্গালামু। এই তোর ইচ্ছা কি তোর মারে আমি আবার বিয়া করমু?
এইটা সম্ভব না। আমি এই পর্যন্ত তেরোটা বিয়া করছি, আর আমি পোলাভান বাড়াইতেও চাই না, নতুন করে আমি আর বিয়াও করতে চাই না।
ভাই শোনেন শোনেন, এই এলাকায় কত মানুষ আছে, আপনার চেহারা আর আমার আব্বার চেহারা এক লগে মিলে, এ লাগে আপনারে আমি আব্বা নাই।
আরেকবার আব্বা ডাকবি আমারে, তোরে আমি সাইজ করে দেব। যা এমনি তেরোটা বিয়া করে আমি বিপদে আছি, আবার নতুন করে আমার মাইয়ার লোক দেখায়।
ফুল আ ফুল আর কেডাই
কেডা রে? ক আইছস কি এর লেগা আমার কাছে?
কি আর করবো, ধইরা বাইন্দা এক গোলামের পুতরে আনছিলাম বিয়া করার লাগে।
আচ্ছা বিয়ে করছস কি?
আর বিয়া ওই গোলামের পোলা যখন দোতলায় উঠতেছিল তখনই আমার নজর পড়ছে, আমার দিকে তাকাইছিল এক নজরে, আমি তো প্রেমে পুরা ফিদা। আরে দৌড়াতে দৌড়াতে হ্যাঁ মাইয়া সেজে রয়েছে, মেয়েদের মতো বড় বড় চুল লাগাচ্ছে, মেয়েদের মতো থ্রি পিস পরছে, কোনো মতো মনে কর জোর করে রেপ করার মতো করে আরে ধরে বাড়িতে নিয়ে আইলাম।
রেপ করছস না? আহারে আমার সাথে নিতে
করলে তো মনের খাইশটা পূরণই হইতো। আমার দাদা বুইরা গোলামে হেরে দিছি, তুই একটু দেখা রাখ, আমি যে কাজ অফিসে কাজে নিয়ে আইসা দেখি ওই বেড়ায় পালাইছে।
তোর বুইরা দাদার একটা আসার দিলি না, এই বান্দারের লেগা বিয়েটা করতে পারতাছস না।
এই পেটটা তো আলগাইতে পারি না, আলগাইতে পারলে ঠিকই আসার দিতাম। লাস্টে পেটটা রেখে গেলাম, তুই আমার বিয়া কর, তোর দাদি আমারে বুকে পারা দা মাইরা লাইব, তোরে বিয়া করতে পারবো না। গেল সে তো যেই কাজের আনছি বিয়া করতে, চিন্তা করলাম কাজে না এক সাইডে বিয়ে করছে, আমি আর পাঁচ নম্বর বউ হয়ে যাবো, কারণ তিরিশটা বউর জায়গায় পাঁচ নম্বর বউ তো আহামরি কিছু না, কারণ একটা ছেলের পিছনে তিরিশটা করে মাইয়া ভাগে পড়ে।
হ্যাঁ তাতে কি না?
এই দুই হাজার পঞ্চাশ সালে এসে মাইয়ার আর বেশি পোলার আকাল পড়ে গেছে।
হ্যাঁ
এখন এইবারে মনে করে আমি তো একটু পাং পুং নিয়ে সাজগোজ করতেছিলাম, হ্যাঁ দিছে পুরো দৌড়, ওই গোলামের পুতরাও ধরতে পারলাম না। এখন কি করি কো, আর রাস্তা দিয়ে আইতে একটা পোলাও পাই নাই খুঁজে।
আহারে তুই তবু মনের আশা পূরণ করার জন্য বাড়ি পর্যন্ত নিয়ে আইছস, আমি তো কোনো পোলা বারান্দার মধ্যেও নিয়ে আইতে পারি না।
এলাকায় তো শরীরে জ্বালাটা বেশি, কারণ ঘরে আইনা তো মাইখা জুইখা খাইতে পারি নাই, এক না পাইলে বাঁচা যাইতো, পাইয়া তখন হারাইছি। এবার বোঝস না, বয়স তো দিন দিন কম হইতেছে না,
ও ভাবতেছি এই দেশ ছেড়ে চলে যাবো রে, পোলার অভাবে দেশ ছেড়ে চলে যাব।
কোনো লাভ নাই, লবডঙ্গা টন টন, কোথাও গিয়ে পোলা পাবি না, পুরা পৃথিবীতে পোলার আকাল পড়ছে।
তা তো জানি, এই জন্য তো এই বয়সে এখন পর্যন্ত আমি একটা বিয়ে করতে পারলাম না।
এখন কি আর করবো, বয়স যা বাড়তাছে, দুই দিন পরে না থাকবো রূপ যৌবন, না থাকবো এই শরীর স্বাস্থ্য, চামড়া ঝুলা ঝুলা এরম এরম করে ধরমু, বোঝস নাই?
অলরেডি বয়স আমার ছাব্বিশে পড়ে গেল।
একটা আইডিয়া পাইছি, আমাদের দরকার হচ্ছে বিয়া করবো, আল্লাহ পোলা পাই, হিজড়া পাই, মাইয়া পাই, কবুল করতে পারলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটাই তো
কথা হচ্ছে মরার আগে একবার কবুল করে যাবো।
কবুল কমু, মনে কর শীতের দিন একটু ল্যাপের নিচে হুইয়া থাকতে পারবো।
হ এক কাম করি, তুইও পোলা পাস না, আমি তো পোলা পাইও হারাইছি।
কি হ্যাঁ কি কস,
তুই আর আমি বিয়ে করে লইছি। হ, আমাকে বাড়িটা বড় সড় আছে, তোর এই বাড়িতে থাকা লাগবো না, আমরা বাড়িতে থাকবি।
ঠিক কইতাছস?
আ হয়ে গেল এবার।
হেই ঠিক আছে baby, come come, I love you too.
ইয়েস Two.
হায় রে, এইরকম অবস্থা হইলে তো পুরুষেরা ঘর থেকেও বাইর হইত না। আল্লাহ পুরুষদেরকে আপনি হেফাজত করেন।